আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের পাল্লা মার্কার সমর্থনে গণসংযোগ চলছে। আমরা বাজারে গণসংযোগ করেছি, আমাদের নমিনির পক্ষ থেকে আমরা লিফলেট বিলি করেছি। বাংলাদেশ একটি উৎসব মুখর নির্বাচনের প্রতীক্ষা করছে। এই ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয়ের মাসে আমরা উৎসব মুখর পরিবেশে আমাদের নির্বাচনী প্রচারণা পরিচালনা করছি। সারা দেশে আমরা লিফলেট, পোস্টার বিলি করছি, লাগাচ্ছি, আমরা বিলবোর্ড লাগাচ্ছি, দাঁড়িপাল্লার প্রতীক লাগাচ্ছি, পাল্লা মার্কা লাগাচ্ছি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি একটি কুচক্রী মহল বিতর্ক সৃষ্টি করার জন্য আমাদের দাঁড়িপাল্লার প্রতীকগুলো নষ্ট করছে, দাঁড়িপাল্লাগুলো ভেঙে দিচ্ছে। আমার পিছনে যে বিলবোর্ড আছে, বিশাল বিলবোর্ড, এই বিলবোর্ডটি রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলেছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি, যারা এই বিলবোর্ড দাঁড়িপাল্লার উপরে আঘাত করেছে, সে যেন তার ভাগ্যের উপর আঘাত করেছে। আমরা স্পষ্ট বলে যাচ্ছি, এই বিলবোর্ড যারা ছিঁড়েছে, যদি তারা আত্মসমর্পণ না করে, আমরা এই কুচক্রী মহলকে ধরে আনবো। মাটির নিচে অবস্থান করলেও আমরা সেখান থেকে তাকে ধরে আনবো। আমরা লক্ষ্য করেছি কিছু কিছু জায়গায় বিভিন্ন দলের বিলবোর্ড গুলো, পোস্টার গুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। এই সন্ত্রাসী বাহিনীকে আমরা কোনো ক্রমে ক্ষমা করব না। এখানে জামাত ইসলামীর বিভিন্ন পাল্লাগুলো নষ্ট করছে, বিলবোর্ড গুলো নষ্ট করছে, কে বা কারা করছে, যদি তারা সতর্ক না হয়, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা যেমন উচ্চশিক্ষিত, ঠিক যদি আমাদের সাথে কেউ বেয়াদবি করে, বেয়াদবির মাত্রাটাও তত বেশি হবে। যদি তারা আমার এই বিলবোর্ডের ক্ষতিপূরণ দিয়ে বিলবোর্ডের ঠিক করে না দেয়, তাহলে মনে রাখবেন, যে হাত দিয়ে এই বিলবোর্ড ছিঁড়েছে, সেই হাত তার শরীরে থাকার কোনো অধিকার নাই। আমরা লক্ষ্য করেছি বিএনপির ভাইয়েরাও চিন্তিত, তাদেরও পোস্টার গুলো নষ্ট করেছে। এখানে শান্তিপূর্ণ পরিবেশে বিঘ্নিত করার জন্য যারা এই কাজটি করছে, অপকর্মটি করেছে, তাদেরকে সতর্ক করেছি। আমাদের কোন বাহিনী যদি তাদের ধরতে পারে, তাহলে তার উপযুক্ত বিচার আমরা এই মাটিতে করবো ইনশাআল্লাহ।
জনগণের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমরা অতীতে তিন তিনটি দলের সরকার দেখেছি, বিএনপির সরকার দেখেছি, আওয়ামী লীগের সরকার দেখেছি, জাতীয় পার্টির সরকার দেখেছি, কিন্তু আমরা ইসলামী জনগণের নির্বাচিত কোনো সরকার দেখিনি। আমাদের জন্য সবচেয়ে সুখবর হচ্ছে, বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ বিভিন্ন তরিকার চরমোনাই থেকে শুরু করে জামাত ইসলামী পর্যন্ত আটটি ইসলামী দল, সরকার দল একত্রিত হয়ে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এতে একটি মহল মাথা খারাপ হয়েছে। জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, বিলবোর্ড নষ্ট করছে, দাঁড়িপাল্লা নষ্ট করছে, বিভিন্নভাবে অপকর্ম চালাচ্ছে। এই কুচক্রী মহল কে বা কারা, জনগণ অবশ্যই তাদেরকে ধরে ফেলবে। যেদিন ধরে ফেলবে সেদিন তারা বুঝবে কত ভয়ঙ্কর এর পরিণতি। আপনি বিলবোর্ড ছিঁড়বেন, পোস্টার ছিঁড়বেন, জনগণের মন থেকে আপনি জামাত ইসলামীর ভালোবাসা ছিঁড়তে পারবেন না। এদেশের 95 ভাগ মুসলমান চায় দেশে ইসলামী সমাজ কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক। জামাত ইসলামীর দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, আর কারো বৃদ্ধি না পাওয়ার কারণে তারা আজকে আমাদের এই ক্ষতিগুলো করছে। প্রিয় এলাকাবাসী, আজ আমরা বিশ্ব পরিস্থিতি লক্ষ্য করলে দেখতে পাবো, সারা বিশ্বে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চলছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ লক্ষ্য করলে বিগত সরকারের সময় আমরা দেখেছি এদেশে মুসলমানদের উপর, আলেম ওলামাদের উপর নির্বিচারে অত্যাচার করেছে, জেল জুলুম ফাঁসি দিয়েছে, কিন্তু ইসলাম প্রিয় জনগণকে দমাতে পারে নাই, কখনো পারবে না। জামাত ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। জামাতের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে যাওয়ার আগে তার ছেলেকে বলেছে, নিজামী সাহেব, যে আমি কি পায়জামা পাঞ্জাবি পরে যাব না লুঙ্গি পরে যাব? আমাদের প্রিয় আবুল মীর কাসেম আলী ভাইকে ফাঁসি দেওয়ার সময় তিনি বলেছিলেন, আর কতক্ষণ সময় আছে? বলছে আর 2 থেকে 3 ঘন্টা। তিনি বলেছেন, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুমে থেকে উঠে তোরা কাজ করো। যে দলের নেতাকর্মীরা ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুত, যে দেশে নেতাকর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, এক সাইদি সাহেবের রায়ের পরে প্রায় 125 ছেলে মেয়ে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। সেই দলের নেতাকর্মীরা নির্বাচন করার সময় কোন ক্রমে পিছপা হবে না ইনশাআল্লাহ।
আমরা চাই এদেশে জনগণ সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য একত্রিত হয়ে কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে বাংলাদেশ তথা সারা বিশ্বে ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করার তৌফিক দিন। পরিশেষে আবারও বলছি, যে সমস্ত কুচক্রী মহল বিলবোর্ড, পাল্লা মার্কা এবং পোস্টারকে নষ্ট করেছেন, তারা ভালো হয়ে যান। যদি আপনারা ভালো হয়ে যান, তাহলে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আর যদি আপনারা আবারও এর পুনরাবৃত্তি করেন, এর দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বাংলাদেশ তথা সারা বিশ্বে ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করার তৌফিক দিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।